Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আমি আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে যদিও আমার ইন্ট্রোটা সেরকমভাবে নেওয়া হয়নি, তার জন্য আমি আবার আলাদাভাবে একটু ইন্ট্রো তারই মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো দেখো আজকে প্রথম থেকে এই ডোডোকে মা খাওয়াচ্ছিল, সেটা দেখে একটা ব্লগ স্টার্ট করেছিলাম। মানে শুরু করার কোনো ইচ্ছে ছিল না সেভাবে, কিন্তু ভাবলাম যে স্টার্ট করিয়ে দিই, যদি কিছু ভালো হয় মানে আজকের দিনটা তাহলে তোমার সাথে সেটা শেয়ার করব। তো এদিকে তো খাওয়ানো খাওয়ানি মানে মা খাইয়ে দিচ্ছে, কারণ মেজদি ডোডোকে একদমই খাওয়াতে পারে না, খাওয়ালেই সেটা বমি হয়ে যায়, বেশিরভাগ টাইমই বমি হয়ে যায়। মানে মা কি সুন্দর করে যতই কাঁদুক না কাঁদুক, মানে মা চুপচাপ কি সুন্দর খাইয়ে দেয়। আর মা খাওয়ালে খুব একটা কাঁদেও না, সেটা দধি হোক বা তোমার আরও যেসব একটু সবজি টবজি দিয়ে যে দিদি একটু খিচুড়ি টাইপের মানে ঝোল টাইপের করে সেটাই হোক, মানে মা ঠিক সুন্দরভাবে খাইয়ে দেয়। আর এদিকে আমি এটাই দেখাচ্ছিলাম যে দেখো এত পরিমাণে আমার চুল উঠছে যে মাথায় আমার আর এক ফোঁটাও চুল নেই। কারণ দু মাস ধরে আমার আমাদের উপর দিয়ে প্রচুর স্ট্রেস গেছে, মানে এত চিন্তা ভাবনা করেছি, এত চিন্তা করেছি, আর চিন্তা করলে প্রচণ্ড মাথা থেকে চুল উঠে। তো সেই সময় তো ভীষণ ভীষণই চুল উঠেছে, মানে আমি যেখানে গেছি সেখানেতেই চুল, আর বিছানাতে তো মানে চিন্তা করা যাবে না, এত পরিমাণে চুল পড়ে থাকতো কি বলবো। আমি চুল ফেলে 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 একটা বাস্ক ভর্তি হয়ে গেছে, এমনই চুল মানে উঠেছে সেই সময়টায়। আর এখনও মানে চুল উঠে যাচ্ছে, জানি না কি করে কি এটা সমাধান হবে। মানে জানি অনেক কিছুই, কিন্তু আমার কি জানো তো, আমি না একদম মানে দিদিদের মায়েদের মতন একদমই রূপচর্চা শরীরচর্চা এগুলো একদমই করি না, মানে এতটাই কুঁড়ে আর ভালোও লাগে না। আমি একটা বাজে মেয়ে, মানে নিজেকে আমার একদমই পছন্দ না, কোনো দিকেই আমি ভালো না। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। আর এদিকে মেজদির কয়েকটা দুটো তিনটে পার্সেল মতন এলো, সেটা তোমার সাথে শেয়ার করলাম। ওই যে প্রথমেই যেটা দেখতে পেলে সেটা হচ্ছে যে একটা র্যাক, মানে ওই রান্নাঘরেতে থালা আরে রাখে না সেই সাজিয়ে সাজিয়ে সেই খাঁজে খাঁজে, সেরকম হচ্ছে ওটা একটা র্যাক এসেছে। আর এদিকে আমার ভাইটা আমাকে এত ডিস্টার্ব করে ভিডিও করার সময়, যদি সামনে থাকে ও ছবি বা ভিডিও যদি তুলে নিয়েছি ব্যাস ওকে আর দেখতে হবে না, এই যে সমানে ডিস্টার্ব করে যাচ্ছে আমাকে বালিশটা নিয়ে। তো এরকম করতে থাকে। তবে বাড়িটা ওর জন্যেই একটুখানি যেটুকু হাসি হয় একটু আনন্দ হয় ওর জন্যই হয়, ওই মাতিয়ে রাখে। আর এদিকে মেজদি আর একটা জিনিস এসেছে, এই যে পাতা একটা মানে সেট করতে হবে, মানে এগুলো ঘরে সাজিয়ে রাখলে খুব সুন্দর দেখতে লাগে দেখবে। আর দু রকমের পাতা কিনেছে, এগুলো যেগুলোতে রাখবে সেগুলোও কিন্তু এসেছে। কিন্তু তোমার সাথে তো বলেছিলাম আগের ব্লগে যে শেয়ার করবো, কারণ মেজদি সেই দু বস্তা পার্সেল এসেছিলো, যেগুলো সেরকমভাবে নিজেদের দেখা হয়নি। ভেবেছিলাম যে যেদিনকে আমরা দেখবো সেদিনকে তোমার সাথেও শেয়ার করব। তো ওইটা আগের দিন রাত্রেবেলা দেখে নিয়েছিলাম, কিন্তু ব্লগটা সেভাবে স্টার্ট করা হয়নি বলে ভাবলাম এখান থেকে স্টার্ট করি, ওইটা পরে জুড়ে দেবো ওর সাথে। তো যাই হোক, এইসবই বলছিলাম আর নিজেদের মধ্যে নিয়ে একটুখানি গল্প টল্প করছিলাম। তাও এই যে ডোডো খেলো, একটুখানি বমি বেরিয়ে গেল, তো সেটাকে আবার পরিষ্কার টরিষ্কার করে এইসব হেন তেন এই বলছিলাম। তারপর সিসিটিভির দিকে তাকিয়ে দেখছিলাম আর কি যে কে কী করছে, ওইসব নিয়ে আলোচনা টালোচনা চলছিল। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, তারপর একটা পিয়ালি দিদি জিজ্ঞাসা করছিলে যে চোখে কোণে যে তোমার যে সাদা সাদা দাগগুলো হয়েছে ওগুলো কী, কোলেস্টেরল? আমি বললাম যে দেখো এটা কোলেস্টেরল নয়, কারণ আমি ডাক্তার দেখিয়েছি, মানে আমি রিপোর্ট মানে টেস্ট করাতে দিয়েছিলাম, তো কোলেস্টেরল সেরকমভাবে নেই আমার। প্রথমে আমিও ভেবেছিলাম যে কোলেস্টেরলই হবে, কিন্তু দেখলাম যে না, এটা কোলেস্টেরল নয়, এটাকে জান থ্যালাসমা নাকি এরকম কিছু একটা বলে, তো ভুলে গেছি, আমার ঠিক মনে নেই, আমি সেদিনের পিয়ালিদিকে বলেই দিয়েছিলাম। তো অনেক সময় ওই যে খাবারগুলো খাই, যে ফ্যাটগুলো জমে থাকে সেগুলো নাকি এগুলোর মাধ্যমে বেরিয়ে আসে, ফুটে ওঠে। তো অনেক ক্ষেত্রে সার্চ করে দেখেছি, ডাক্তাররাও বলেছে এরকম, তো হয়তো এটাও হতে পারে। কারণ আমাদের ফ্যামিলি সবারই আছে, বা ভাইয়ের বাদে, ভাইয়ের অতটা নেই দেখেছি, তবে বাকি বাবারও ছিল না মনে হয়, কিন্তু আমার আমার মায়ের দিদিদের সবারই আছে এরকমটা। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু মেজদির আবারও পার্সেল চলে এসেছে। এই মেয়েটা এত মানে এত পরিমাণে অর্ডার দিতে পারে আর এত পার্সেল ঘর গোছানোর জন্য কিনতে পারে, চিন্তা করা যাবে না। এর মতো মনে হয় কেউ আজ পর্যন্ত শপিং অনলাইন থেকে করেনি। আমরা সব কিছুই অনলাইন থেকেই শপিং করি, সব কিছু এ টু জেড। তো কিন্তু মেজদির মতন মানে বাপরে বাপ, পুরো মিশোটাকেই মনে হয় তুলে নিয়ে চলে এসছে। এটাও একটা র্যাক, ওই কাপ, তারপরে নুনদানি, আরও সুন্দর সুন্দর সাজিয়ে রাখার জন্য ওই জিনিসটা কিন্তু এসেছে, যেটা রাখলো এখন। আর এখন যেটা হাতে ধরে আছে সেটা হচ্ছে খুব সুন্দর দেখো জিনিসটা, বাথরুমেতে রাখার জন্য। বাথরুমে তোমার শ্যাম্পু, সাবান, বডি ওয়াশ, আরও যেসব জিনিসপত্র রাখে, তেল, তোমরা কিন্তু সব সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। আর নিচটাতে কোনো টাওয়াল বা গামছা, রুমাল তোমরা কিন্তু রাখতে পারো। হাত এটা কিন্তু রান্নাঘরেতেও ব্যবহার করতে পারো। ভীম টিম সাবান টাবান রাখলে আর নিচেতে হাত মোছার জন্য কোনো একটা জিনিস রাখলে, তো এরকম বেশ সুন্দর হয়েছে। তো ওই যে পরের দিনকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করেছিলাম আর কি, বললাম যে জুড়ে দেবো, তো এটাই তোমাদের সাথে একটু জুড়ে দিলাম। আর মেজদিরা একটু বাজার গেছিলো, মেজদি আর মাসিমণি। তোমরা তো আগের ব্লগে দেখেছিলে যে মাসিমণি এসেছিলো, তো মাসিমণি আজকে আছে। মাসিমণিকে যেতে দিইনি, বললাম এখন কেউ এলে না যেতে দিতে ইচ্ছে করে না, মনে হয় যেন একটা দিন রেখেই দিই, থেকে গেলে হয়তো ভালো লাগবে, একটু গল্প হবে, একটু আলোচনা, মানে একটু নতুন মুখ দেখাবো, নাহলে সবসময় যেন ওই একইভাবে বসে থাকা, গল্প করা, এইসব আর কি। তো এখন যতই আমরা হাসি মজা খাওয়া দাওয়া ঠিক মতন করি না কেন, তাও একটা যে মানে একটা যে শূন্য ভাব, বাবাকে ছাড়া পুরো বাড়িটাই যেন খালি লাগছে। যত যাই আমরা করি না কেন, এটা কখনোই এখন পূর্ণ মানে পূর্ণতা পাবে না আর কি। বাবাকে ছাড়া বাবার জায়গাটা কেউ কখনোই নিতে পারবে না, নেওয়া সম্ভবও না। তো জানি সব কিছুই স্বাভাবিক একদিন হয়ে যাবে, কিন্তু তাও আর কি, যেটা স্বাভাবিক হওয়ার নয় এই জায়গাটা তো কখনোই স্বাভাবিক হবে না। এই সামনেই পুজো আসছে, কত আনন্দ করার দিন বলো তো, কিন্তু কী যে চলছে আমাদের মনের মধ্যে দিয়ে, আমার মায়ের মধ্যে দিয়ে আমরাই জানি। আমরা সবসময় সব কিছু দেখাতে চাইছি না বা চাইও না, কারণ সবাই হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে যে আমরা সিমপ্যাথি নিচ্ছি বা কিছু, কিন্তু আমি না একদমই এসব নিতে পছন্দ করি না। কিন্তু যেটা আমার সাথে হচ্ছে ইনস্ট্যান্ট সেটাই আমি দেখাই। আমি এই দু বছর হলো ব্লগ করছি, তো আমি এখনও পর্যন্ত কখনও কোনোটাই মিথ্যেভাবে করছি বা এটা দেখানোর জন্য করেছি কখনোই সেরকমটা হয়নি। আমার সাথে যেটা ইনস্ট্যান্ট ঘটেছে, আমার সাথে যেটা ঘটে, আমি সেটুকুই তোমার সাথে তুলে ধরার চেষ্টা করি। কোনোটাই মানে বাড়তিভাবে দেখানোর চেষ্টা কোনোটাই করিনি, কোনো দিনই করিনি, আর করবো বলে মনেও হয় না কোনো দিন। তো যাই হোক, কথা বলতে গেলে অনেক কিছুই কথা বলে মানুষ, তো অনেক অনেকেই অনেক কিছু ভাবে, কিন্তু সেগুলোতে কান দেওয়া বা গুরুত্ব দেওয়া চলবে না। আর এদিকে দেখো, এই প্রথমেই তো ফুলের স্ট্যান্ডগুলো এলো, মানে ফুলদানি যেগুলো ফুল কি বলবো ওগুলো, পাতাগুলো, ও যেরকম দুপুরবেলা এসেছিলো সেরকম এখানে তো একটা ছিল, মানে দুধারে দুটো রাখবে বলে এসেছে। তারপরে ওই ছোটো ছোটো যে গাছগুলো পাওয়া যায় টবের মধ্যে, ওগুলো কিন্তু এসেছে মোট আটটা ছিল। আর ওগুলো মেলাতে কিনেছিলাম মোট পঞ্চাশ টাকা দিয়ে, তারই মধ্যে একটুখানি বড়। তো ভাবো ওইটা কিন্তু বেশি বড়ও ছিল না, অথচ পঞ্চাশ টাকা করে দাম। আর এখানে কিন্তু আট পিস ছিল, মাত্র একশো টাকা না একশো কুড়ি টাকা দাম নিয়েছিল। বেশ মানে বেশ সুন্দর, বেশ ভালো। তারপরে এরকম এরকম পাতাগুলোও কয়েকটা এসেছিলো, বেশ বড় বড় পাতা, এগুলো সাজিয়ে রাখলে না খুবই ভালো লাগবে। তারপরে হচ্ছে তোমার এদিকে তো আমারও একটা ভাই আছে জানো, সেটা সবসময় চেঁচায়, আমি ভয়েস দিলেই চেঁচাই, তো একটু মানিয়ে নাও। আর এইদিকে দেখো যেগুলোতে এই যে ফুলগুলো পাতাগুলো রাখবে সেগুলো দেখতে এত সুন্দর, এই যে মূর্তিগুলো, বুদ্ধদেবের মূর্তি এত ভালো লাগছে দেখতে। এগুলো সাজিয়ে রাখলে যখন মেজদি যেখানে শিফট হবে আর কি, সেই ঘরটা যখন ও যে নিজের হাতে সাজাবে, এত যে ভালো লাগবে জিনিসগুলো সাজিয়ে রাখলে, মানে কিছু বলার নেই। আর কিছু কিছু জিনিস এত সুন্দর সুন্দর এসেছে যেগুলো কল্পনাও করিনি আর কি, যে এরকমটা সুন্দর আসবে। আবার কিছু কিছু জিনিস যতটা ভালো মানে খারাপ ভাবিনি ততটাই খারাপ এসেছে, এরকম হয়ে গেছে আর কি। তো এই মানে প্যাঁচাটা কত সুন্দর এসেছে বলো তো, যখন দেয়ালেতে সাজিয়ে রাখবে কত ভালো লাগবে। তো মেজদি বললো যে এরকম আর একটা কিনে নেবো, কারণ একটা প্যাঁচা থাকবে ভালো লাগে না দেখতে, তো দুটো প্যাঁচা একসাথে থাকবে সেটাই দেখতে ভালো লাগবে। তো এরকম হলো। তারপরে এই যে মাকে মাসিমণি ফোন করেছিল, মায়ের ফোনটাতে একদম শুনতে পাওয়া যাচ্ছিলো না বলে মেজদি আবার মেজদির ফোনটাতে মাকে লাগিয়ে দিল। মা প্রত্যেক দিন মাকে মানে সন্ধেবেলাতে মাইমারা মাসিরা প্রত্যেকে ফোন করে, আমাদের সবাইকে ফোন করে আর কি, খবর টবর নেয়। আর এদিকে দেখো এই বুদ্ধটা কত সুন্দর এসেছে, কিন্তু জিনিসটা দেখতে সুন্দর হলেও বড্ড ছোটো এসেছে, যতটা ছোটো ভাবিও নি ততটাই ছোটো চলে এসছে।
আবার অন্য জিনিসগুলো যতটা বড় ভাবিনি ততটাই বড় এসছে। তো এরকম আর কি। তো কিন্তু জিনিসগুলো মানে যেমন দাম তেমন কিন্তু তার তুলনায় কিন্তু জিনিসগুলো বেশ ভালো এসছে, সেজন্যই মিশোকে এত ভালো লাগে। অন্যান্য মানে আগে একটু ফ্রড ট্রড হতো, কিন্তু এখন না একদমই ফ্রড ট্রড হয় না। আমার ভীষণ পছন্দ হয়, ভীষণ ভালো লাগে। তো একদিকে তো একটা বস্তা হয়ে গেল, এরপর চলো আর একটা বস্তা খোলা যাক, এটাতে কতগুলো কি আছে দেখা যাক। তো আমি ভাবছি তাই যে এখনও ঘরকে শিফট হয়নি, শিফট হলে আস্তে আস্তে আরও কত না জিনিসই কিনবে, তখন যে কি হবে জানি না বাবা। তো যাই হোক, এখানে রান্নাঘরে ওই যে তেল রাখার জন্য যেগুলো হয় না তেলের ডিব্বাগুলো, ওগুলো কিনেছে। এখানে কিন্তু মোট দুটো আছে। কত দাম নিয়েছে কি না আমি কিন্তু অতটাও ডিটেলসে জানি না। তোমরা যদি কমেন্টে কমেন্ট করো আমি অবশ্যই জানিয়ে দেবো। আর যদি কোনোটার জিনিস পছন্দ হয়ে থাকে, যদি লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আমি জানি তোমরা লিঙ্ক চাইবে, কিন্তু সেটা হয়তো ইনবক্সেই চাইবে, কিন্তু আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ আমাকে কমেন্ট করো। আমি কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই তাড়াতাড়ি লিঙ্কটা দিয়ে দেবো। নাহলে হয়তো ইনবক্স করলে আমার হয়তো ইনবক্স চেকই করা হবে না, হয়তো ওখানেই পড়ে থাকবে। অনেক দিন পর হয়তো এক মাস পর হয়ে যাবে দেখবো, কারণ আমি খুব একটা ইনবক্সে যাই না, ভালোও লাগে না। আর এই যে এই জিনিসটা দেখে এত পছন্দ হয়েছিল, এত ভালো লাগছিলো, লাফিং বুদ্ধটা কত সুন্দর এসেছে তাই না? আর এটা এত বড় আমরা একদমই ভাবিনি, একদম পুচকি টাইপের যে বুদ্ধটা দেখলাম যে ওইটা ছোটো এসেছিলো, যে ভেবেছিলাম যে এইটা ছোটো আসবে আর ওইটা বড় আসবে, কিন্তু তার উল্টো হয়ে গেছে। এইটা এত সুন্দর এত বড় এসছে, এটা সাজিয়ে রাখলে যে কি ভালো লাগবে। এটা ওই ওয়েলকামের জায়গায় এরকম টাইপের স্বাগতম জানাচ্ছে, সেরকম জায়গায় রাখবে মেজদি বললো। তো সত্যি খুবই ভালো লাগবে, জানি না ও, কারণ আমরা ঘর সাজাতে এবং ঘর গোছাতে ভীষণ ভালোবাসি এবং ঘরটা পরিষ্কার রাখতেও প্রচণ্ড ভালোবাসি। তোমরা নিশ্চয়ই আমাদের ঘর দেখে বুঝতেই পারো। আর আমার বড়দিদিও ওদিকে ঘর সাজানো তো ছবি দিয়েই থাকে, তো তোমরা জানোই যে আমরা কতটা ঘরকে ভালোবাসি আর কি। ঘর আমাদের কাছে একটা বিশাল জিনিস, সেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো গোছানোয় রাখতেই পছন্দ করি। তো মেজদি তো একদমই মায়ের মতন হয়েছে, আমরা সবাই মায়ের মতনই হয়েছি, কিন্তু মেজদি আর মা তো দারুণ ঘর গোছাতে পারে। মানে কোথায় কোন জিনিসটা রাখলে যে সুন্দর লাগবে সেটা ওরা দুজনে সব থেকে ভালো জানে, সব থেকে। তো তারপরে ওই যে যে শোপিসগুলো দেখালাম ওখানে তিনটে মোড় ছিল, তো ওগুলোও পরকে পর সাজিয়ে রাখলে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে সিংহাসন, যখন একটুখানি ঠাকুর রাখবে সেটার জন্য এই ছোট্ট একটা সিংহাসন নিয়েছে। আর এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চোপার বোর্ড, যে সবজি টবজি কাটার জন্য সব কিছু নিয়েছে, পেঁয়াজ টমেটো হেন তেন, তো রান্নাঘর তো ইউজ হবেই এটা, তো সে কারণে এটাও নিয়েছে। বেশ সুন্দর এসেছে জিনিসগুলো, আমার তো বেশ ভালো লাগছে। তাই ভাবছি যে কবে ওর ঘরটা কমপ্লিট হবে আর মানে এরকমভাবে ও সাজিয়ে গুছিয়ে রাখবে, আর পুরোটা তোমাদের সাথে পুরো room tour home tour share করব। আমি ভীষণ এক্সাইটেড আছি ও কেমনভাবে সাজাবে। আর এটা হচ্ছে যে একটা র্যাক, ওই বেশ দেয়ালেতে রাখবে, দেওয়ালের তারপরে শোপিসগুলো রাখবে, গাছগুলো রাখবে, সুন্দর করে সাজিয়ে রাখবে, সেরকম একটা র্যাক নিয়েছে।
তোমরা হয়তো যখন পুরোপুরিভাবে ও সাজাবে তখন হয়তো জিনিসগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারবে, এখন হয়তো অতটাও বুঝতে পারবে না, তো জানি না, তবে আমি তোমাদেরকে যতটা পারছি ভালো করে দেখানোরই চেষ্টা করছি। আর এগুলো, এটাও হচ্ছে যে একটা র্যাক, মানে এরকম ওই চৌকো পাড়া এই ফটো ফ্রেমের মতন থাকবে, তার ভিতরে ওই যে যে কাঠগুলো আছে ওই কাঠগুলোকে চওড়াভাবে বসিয়ে দিতে হবে। দেন বসানোর ওপরে একটা শোপিস তুমি কিন্তু রাখতে পারবো, রাখতে পারো আর কি। মানে এরকম ইউনিক ইউনিক জিনিসগুলো দিদি কিন্তু কিনেছে, বেশ সুন্দর, আমার দারুণ ভালো লেগেছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্টটা জানিও, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, বা আমার মেজদি কিন্তু লিঙ্ক দিয়ে দেবে। আমার মেজদিকে ইনবক্স করলেও কিন্তু হবে না, আমাকেই কমেন্ট করতে হবে, তবেই কিন্তু তোমরা পাবে, তার আগে কিন্তু পাবে না। কারণ আমিও চাই এত কষ্ট করে ভিডিও বানানোর পর তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেতে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে ভিডিওতে কোন জিনিসটা সব সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।